আসসালামু আলাইকুম ভাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ মাজল। তো আজকে অনেকদিন পরে আপনাদের জন্য একটা সুন্দর ডিজাইনের শাড়ি নিয়ে চলে আসছি। সবাই রিকোয়েস্টের কালেকশন যে ভাইয়া কবে আপনাদের শপে 1800 টাকার রেঞ্জের মসলিনের শাড়িগুলো আসবে। তো আজকে এই ভিডিওতে প্রত্যেকটা শাড়ির রেঞ্জ থাকবে মাত্র 1800 টাকা। এগুলো প্রত্যেকটা শাড়ি মিনাকারি কাজ করা থাকবে, কালার ডিজাইনের অভাব নাই। দেখেন কত কালার, কতগুলো ডিজাইন ভিউয়ার্স। তো কোথায় আসবেন? আমাদের শপটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া অনুসার নিচতলা 4 বেবের সীমা শাড়িতে আসলে আপনার পছন্দের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। কালোর উপরে ব্ল্যাক কাজ করা, প্লাস হচ্ছে যে অনেক সুন্দর একটা মিনাকারি কাজ করা থাকবে, সম্পূর্ণ সুতার কাজ করা। এখানে কিন্তু জরির কোনো কাজ নাই, এটা সম্পূর্ণ সুতার কাজ করা, হ্যান্ডওয়ার্কের কাজ করা। এত সুন্দর ডিজাইনটা ভিউয়ার্স, মাত্র দিচ্ছি কত? 1800 টাকা। এই শাড়িগুলো 1800 টাকা আমরা দিয়ে দিচ্ছি। এত সুন্দর সুন্দর ডিজাইন, এক এক করে আমি কালার ডিজাইনগুলো দেখা দিব। কালারের মধ্যে ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইউনিক ভিউয়ার্স। এটা হচ্ছে আঙ্গুর কালার, এত সুন্দর এর মধ্যে সম্পূর্ণ হাতের কাজ করে, সুতার কাজ করা, প্লাস হচ্ছে প্রত্যেকটা শাড়িতে অনেক সুন্দর করে একটা ফলস করা থাকবে। রেঞ্জটা থাকছে মাত্র 1800 টাকা ভিউয়ার্স, মাত্র 1800 টাকা। এটা দেখেন, এটা কত সুন্দর, এটা থাকছে সম্পূর্ণ জাম কালার উপরে, এত সুন্দর জাম কালার উপরে সুতার কাজ করা, একবার ইউনিক একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু ফলস করা থাকবে, মাত্র 1800 টাকা। এটা পিওর গোল্ডেন, সিকু গোল্ডেন এটা ভিউয়ার্স। তো কোথায় থেকে কালেকশন করবেন? আমাদের শপটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মিশন নিচতলা 4 বাই সীমা শাড়ি। অনেকেই কিন্তু কমেন্ট করেন যে ভাইয়া কোথা কিভাবে নিব? আমাদের অনলাইনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া আছে, ভিডিওতে প্রত্যেকটা ভিডিওর নিচে কিন্তু নাম্বার দেওয়া থাকবে। মাত্র 1800 টাকা। লাইট ল্যাভেন্ডার কালার, এত সুন্দর কালারটা, পিওর মসলিনের উপরে সুতার কাজ করা, ম্যাচিং সুতা প্লাস হচ্ছে গোল্ডেন কালার সুতার কাজ করা থাকবে, ফলস করা আছে ভিউয়ার্স। প্রত্যেকটা ডিজাইনার শাড়ি আমরা দিচ্ছি মাত্র 1800 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জে দিচ্ছি। আমি বলে দিই শাড়িগুলো যে কোনো শপে যাবেন 4 থেকে 4,500 টাকা লাগবে, আমরা দিচ্ছি মাত্র 1800 টাকা। এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আঙ্গুর কালার, সম্পূর্ণ লেমন আঙ্গুর কালারের মধ্যে মাত্র 1800 টাকা। এটা দেখেন, এটা অফ হোয়াইট কালারের মধ্যে অনেক সুন্দর, সবার পছন্দের কালার অফ হোয়াইট কালার, এত সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই ইউনিক, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর, মাত্র 1800 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের সব থেকে। এটা দেখেন লাইট পিঙ্ক কালার, এটা তো আরো সুন্দর, লাইট পিঙ্ক কালারের মধ্যে একটা গোল্ডেন জরি ওয়ার্কের কাজ, সুতার কাজ করা, সম্পূর্ণ সম্পূর্ণ সুতার কাজ করা, এখানে কোনো জরির কোনো কাজ নাই, সুতার কাজ করা থাকবে ভিউয়ার্স। মাত্র 1800 টাকা। যে কোনো শপে যাবেন 4 থেকে 4,500 টাকা লাগবে, আমরা দিচ্ছি মাত্র 1800 টাকায়। এত সুন্দর। এটা দেখেন সিকু গোল্ডেন, গোল্ডেন লাইট গোল্ডেন, যেটা অনেক সুন্দর করে কাজ করা আছে, গোল্ডেন কালার, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র 1800 টাকা। এটা দেখেন গ্রিন, এটা হচ্ছে গ্রিন কালার, এত সুন্দর, যেটা পাতা কালারের মধ্যে থাকবে, অনেক সুন্দর, সম্পূর্ণ মিনাকারি ওয়ার্কের কাজ করা থাকবে, মাত্র 1800 টাকা। এটা দেখেন, তো কোথা থেকে কালেকশন করবেন? আমি বলি আমাদের সবটা যে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের নিচতলা 4 বেবের সীমা শাড়ি। পূর্ণিমা শাড়ির সবচাইতে বড় একটা ব্রাঞ্চ হচ্ছে সীমা শাড়ি। ইয়েলো কালার, যারা ইয়েলো ব্রাইট আছেন ইয়েলোতে পরবেন এই শাড়িটা নিতে পারেন। সবাই ভাববে যে 5-6 হাজার টাকা দামের শাড়ি। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।